আর আজকে এত নিন্দনীয় কাজ যে খালি আসাম সরকারের সরকারি পার্টিগুলো আইলে রাস্তাটা মেরামত করা হয়, বাকি সব আমরা জনসাধারণ কিতা গরু ছাগল। এখন পিডাব্লিউডি করে এবং কন্ট্রাক্টর পক্ষেরও কিছু মানুষ আছে, তখন তারা আমরা বাধা দিছিলাম আর কি কাজটা বন্ধ করার লাগিয়া। হ্যাঁ, তখন বাধা দেওয়ায় তারা প্রশাসন দিয়ে আমরা বাগাই দিছে।
আজকে সকালে যখন তারা কাজটা স্টার্ট করছে এখানে এমবি স্কুলের ঠিক সামনে, তখন আমরা সব ভাই তারা কতজন মিলিয়ে আমরা গ্রামের সব মিলিয়া প্রোটেস্ট করা হয়েছে যে এখানে এগুলা যে স্যান্ড দিয়া প্লাস মাটি 99% এগুলা মাটি আর কিছুটা পার্সেন্ট পাথর আছে। এটা তো একদিন পরে আজকের রাত্রে যাইব, বৃষ্টি হইব, কালকে সেম গাতা প্লাস এগুলা যেটা যে দেওয়া হওয়ার পুরো একদম গাতা হয়ে যাব। তখন তারা দেখা নিয়েছে দেখুন মানে কতটা অ্যাক্সিডেন্ট হয় ডেইলি আমরা সামনে, যেগুলা আনরেজিস্টার্ড রেজিস্টার্ড হয় না যেগুলা, হ্যাঁ মানে আমরা সামনে আমরা উঠাইয়া দেই বাইক স্কুটি সাইকেল আমরা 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 সামনে হয় এগুলো আমরা কইলাম যে দেখুন চাই এট এ টাইম। আজকে সকালে যখন 11টা 11:30টার সময় কাজ চলে তখন আমরা কইছি যে দেখুন আপনার সামনে একটা অ্যাক্সিডেন্ট, ও দেখুন তারা দেখাইছি কিন্তু, হ্যাঁ যে দেখুন এটা তার সামনে তখন হয়েছে অ্যাক্সিডেন্টটা, ওটা আমরা দেখাই দিছি। ওটাই যে কইতে চাইমু যে এই যে এইগুলো যে কাজ যেটা চলে পার্মানেন্টলি কোনো একটা সলিউশন দেওয়ার লাগে আমরা।
আচ্ছা, এই খাসটা ওর পিতালে খাসটা ওর।
এই যে কাজটা ওর শুনলাম যে আগামী 24 তারিখ হিমন্ত বিশ্ব শর্মা স্যার আইতরা, ও সরি কালকে আইতরা, এটার লাগিয়া বলে কাজটা ওর অতদিন গত এক সপ্তাহ 10 দিন থেকে এই কাজটা হইল না কেন?
3 মাস থেকে,
হ্যাঁ আজকে অতদিন আমরা যে লোকাল পাবলিক 3 মাস থেকে যে আমরা হ্যারাসমেন্টটা হইয়ার যে, হ্যাঁ স্কুটি লইয়া বাইরে হলে তো আর চলার কোনো ক্ষমতা নাই, চৌকে মুখে লাল হইয়া একদম অবস্থা খারাপ হয়ে যায় ওরকম।
বিগত 3 মাস থেকে
সাইকেল আর ওই পচারি আরও বেজান যার আর একদম বড় বড় চাকালা টায়ারলা গাড়ি যারা যার একমাত্র তারা সেফলি যার।
আমরা সবার তো ফরচুনার নাই না।
হ্যাঁ আমরা তো ফরচুনার বা আমরা বড় গাড়ি কিছু নাই, আমরা স্কুটি হ্যাঁ বা সাইকেল লইয়া বাইরে হইরাম, টু হুইলার লইয়া বাইরে হইরাম, তখন কিতা ওর আমরা অসুবিধাটা আমরাও ভুক্তভোগী হইয়ার। হ্যাঁ একমাত্র মানে যারা যে ইয়ে আছে এটাই স্যার, এটাই কইতে চাইমু যে এটা পার্মানেন্টলি একটা সলিউশন দেওয়ার লাগিয়া আর কিছু না বাস।
তোরা একটু আমরা আজকে 3-4 মাস থেকে এই রাস্তা নিয়ে বহুত মানে বেগতিক অবস্থার মধ্যে আছি।
Thank.
বৃষ্টির সিজন, হ্যাঁ, মধ্যে একদিন দেখছি লাল মাটি দিয়ে রাস্তাটা ফিল আপ করা হয়েছে, এরপরে লাল মাটিগুলা পরে এই দিন রাতে বৃষ্টি হয়েছে, লাল মাটিগুলা গেছে গিয়া গাতা। প্রত্যেক দিন এই রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়, প্রত্যেক দিন। প্রশাসনের সহযোগিতা লইয়া আজকের দিনে যেভাবে কালকে মুখ্যমন্ত্রী আইতরা এর লাগিয়া যে প্রশাসনের হাতে নিয়া আমরা সব আজকের দিনের ঘটনাটা হই আপনারে, আজকের দিনে সকালে আজকে রাস্তাটা যখন খাস তারা আইছে তখন আমরা তারা যেভাবে রাস্তাটা মেরামত করে দেখি আমরা খাসটা বন্ধ করতে গেছিলাম, মিলাইয়া রাস্তাটা ফিল আপ করা চলে, তখন আমরা বাধা দিতে যাওয়ায় তখন প্রশাসন দিয়ে আমরা বাগানি হয়ে গেছে। তো আমরা কিতা আমি মানে আসাম সরকারের কাছে একটাও আমি জিনিস জানতে চাই, আমরা কিতা গরু মহিষ চলাচল করিনি রাস্তার উপরে, যে মুখ্যমন্ত্রী আইতরা করে 3 দিনের তার কর্মসূচির লাগে রাস্তাটা বানানি হয়, 3 দিন পরে এই মাটিগুলো সরিয়ে যাব গিয়ে আবার আমরা গরু মহিষ চলাচল আরম্ভ করবো। হ্যাঁ, আর আরেকটা জিনিস হইল গিয়া আমরা মনে হয় জীবনের প্রথম ভুলটা করছি এটাই যে পরিমল শুক্লবৈদ্য মহাশয়রে আমরা এমপি বানাইয়া তাই বিজয়ী হইয়া যাওয়ার পর থেকে আজকের দিনে শিলচর তার কোনো চেহারা দেখছি না। আজকের দিনে এই অবস্থা একমাত্র এই সরকারের দ্বারা হওয়ার। হ্যাঁ।
বিগত অনেক মাস থেকে শিলচর শহরের এবং গ্রাম অঞ্চলের জনসাধারণ রাস্তাঘাটের যে বেহাল অবস্থা সেটা নিয়ে আন্দোলন করছে। আজকে হসপিটাল রোডে আমরা দেখেছি আন্দোলন হয়েছে, বিভিন্ন জায়গায় হয়েছে, কিন্তু আজ পর্যন্ত প্রশাসন, PWD department, national highway, state গভর্নমেন্টের বা NHIDCL, আমরা দেখতে পেরেছি যে বিভিন্ন রাস্তায় যে গর্ত হচ্ছে সেটা ওরা এখন পর্যন্ত রিপেয়ারিং করেনি। কালকে শিলচরে আসামের মুখ্যমন্ত্রী আসছেন, উনি বড়জলাঙ্গা যাবেন বা অন্য কোনোখানে উনি মিটিং করতে যাবেন। আমি প্রশাসনকে একটা অনুরোধ করছি যে এখন দেখলাম যে মধুরা পয়েন্ট থেকে যখন রংপুরের দিকে আমরা আসি কিছু গর্ত ঠিক করা হচ্ছে, মাটি ফেলা হচ্ছে। আমি জেলা প্রশাসনকে, NHK, NHIDCLকে আর PWD ডিপার্টমেন্টকে বলতে চাই যে ক্যাপিটাল পয়েন্ট থেকে আজকে সেন্ট্রাল রোড, সেন্ট্রাল রোড থেকে হসপিটাল রোড, হসপিটাল রোড থেকে রাঙ্গিরখাড়ি, আউলিয়া বাজার পর্যন্ত যে রুটে আসামের মুখ্যমন্ত্রী যাবেন, এটা রাত্রে আপনারা রিপেয়ারিং করবেন না, আমার অনুরোধ থাকবে। কারণ এত মাস থেকে মানুষ বলছে এটা রিপেয়ারিং করা, ডিপার্টমেন্ট করলো না, মুখ্যমন্ত্রীর আগমনের জন্যে এটা রিপেয়ার করবেন না। আমি চাই আসামের মুখ্যমন্ত্রী এই রাস্তা দিয়ে গাড়ি দিয়ে, ওনার তো 50টা মতো গাড়ি থাকে, ওই গাড়িগুলো দিয়ে বুঝবে যে শিলচর শহরের মানুষ কি অবস্থায় আছে রাস্তাঘাটের ব্যাপারে। এই অনুরোধটা আমি আবার বলছি NH, state government, PWD এবং NHIDCLকে করছি, রাত্রে এইগুলো রাস্তা আপনারা রিপেয়ার করবেন না, মুখ্যমন্ত্রীকে এই রাস্তা দিয়ে।